দশ বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি এখন একাদশ জাতীয় নির্বাচনের জন্য উদগ্রীব হয়ে আছে। মাঠ পর্যায়ে নেতাকর্মীরাও অপেক্ষায়। দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করার মতো ভুল আর করতে চান না তারা। এই কারণে নির্বাচনে যেতে সব ধরনের কলাকৌশল গ্রহণের চিন্তাভাবনা করছে বিএনপি। বিশ দলীয় জোটকে সঙ্গে রেখেই দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করা বেশ কয়েকটি দলের সঙ্গে সমঝোতাও করতে চান তারা। নির্বাচনকালীন সহায়ক সরকার দাবির প্রতি সংহতি প্রকাশের পাশাপাশি আসন ভাগাভাগির রাজনীতি করতেও আগ্রহী দলটি। সেই লক্ষ্যে বেশ কয়েকটি আগামী জাতীয় নির্বাচনে সরকারের বিরুদ্ধে এক বৃহৎ প্ল্যাটফর্ম তৈরি করে ভোটে যাবে বিএনপি। এদিকে সরকার বিরোধী দলগুলোর সঙ্গে বিএনপি চা চক্র ভেস্তে যাওয়ার পর দলটি নতুন কৌশলে এগোচ্ছে। প্রকাশ্যে সভা না করে ভিতরে ভিতরে দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছে। জানা গেছে, বিশ দলীয় দলের বাইরে থাকা গণফোরাম, বিকল্পধারা, কৃষক শ্রমিক জনতা লীগ, জেআরসি, নাগরিক ঐক্যসহ কয়েকটি দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে বিএনপি। এছাড়াও জোটের বাইরে কয়েকটি ইসলামিক ও বাম দলের সঙ্গেও আলোচনা চলছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের কয়েকজন সিনিয়র নেতা তাদের সঙ্গে নিয়মিতই কথাবার্তা বলছেন। এরই মধ্যে কয়েকটি দলের সঙ্গে কয়েক দফা বৈঠকও হয়েছে। কয়েকটি দলের শীর্ষ নেতারা বিপিকে জানিয়েছে, তাদের কৌশলগত কারণে বিশ দলীয় জোটে যাবে না। এতে তাদের উপর মামলা হামলা সহ ব্যক্তিগতভাবে হয়রানির শিকার হওয়ার শঙ্কা তা জানিয়েছেন। তবে নির্বাচনের আগ মুহূর্তে দাবি যুগপৎ আন্দোলন। এ নিয়ে বিএনপি বলেছেন, নির্বাচনী জোটে যেতে আগ্রহ প্রকাশ করেছে কোনো কোনো দল। এ নিয়ে তারাও বিস্তর আলোচনা চান। এর মধ্যে অধ্যাপক জা এ কিউ এর বদরুজ্জামান চৌধুরী, ডাক্তার কামাল হোসেন, আ ম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না নেতৃত্বাধীন কয়েকটি দলের সমন্বয়ে পৃথক একটি বিকল্প জোট হতে পারে। ক্ষমতাসীন আওয়ামীলীগ সরকারের অংশীদারি জাতীয় পার্টিকে এই জোটের আমন্ত্রণ জানানো হলে আপাতত তারা আসছে না বলে জানিয়ে দিয়েছেন। তবে ভোটের আগ মুহূর্তে পরিবর্তনে জাপা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। এ প্রসঙ্গে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা দলের সকলের সঙ্গে যোগাযোগ করতে পারি, সেক্ষেত্রে বিএনপির সঙ্গেও হতে পারে। তবে শুনছি তারা একটি সহায়ক সরকারের রূপরেখা দেবে, তাতে কি আছে স্পষ্ট নয়। দেশের জনগণের স্বার্থে কোনো প্রস্তাবে আমরা মেনে নেব। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি গণতন্ত্র ও ভোটের রাজনীতি বিশ্বাস করে। বিএনপি নেতৃত্বাধীন একটি জোটে আছে। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হলে জোটগতভাবে নির্বাচনে যাবে বিএনপি। তারপরও দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করা অন্য দলগুলোর সঙ্গে যোগাযোগ রয়েছে, তাদের সঙ্গে রাজনৈতিক কথাবার্তাও হয়। তবে নির্বাচন নিয়ে তাদের সঙ্গে সমঝোতার বিষয়টা এখনো আসেনি। এই সময় রাজনীতিতে অনেক কিছুই হতে পারে। সংশ্লিষ্ট সূত্র জানায়, রাজনৈতিক সমঝোতা হলে সরকার বিরোধী অন্য দলগুলো বিএনপিকে বেশ কয়েকটি আসন ছেড়ে দেবে। এক্ষেত্রে বগুড়ার একটি আসনের মাহমুদুর রহমান মান্নান জন্য ছেড়ে দেওয়া হবে।
এভাবে গণফোরামে সভাপতি ডক্টর কামাল হোসেন, কৃষক শ্রমিক জনতা লীগ নেতা বঙ্গবীর কাদের চৌধুরী, বিকল্পধারার প্রেসিডেন্ট অধ্যাপক বদরুজ্জামান চৌধুরী, জেএসডি সভাপতি আ স ম আব্দুর বরসহ অন্যান্য দলের সিনিয়র নেতাদের জন্য কয়েকটি আসন ছেড়ে দিতে পারে। অন্য দলের জনপ্রিয় প্রার্থীকেও ছাড় দেওয়া হবে। আলোচনার ভিত্তিতে সেখানে বিএনপির কোনো প্রার্থী নাও দিতে পারে। এদিকে রব ও মান্নানকে জোটকে স্বাগত জানালে তাদের কর্মকাণ্ড ও গতিবিধির দিকে নজর রাখছে প্রধান দুই দল। আপাত দৃষ্টিতে সরকারের সঙ্গে থাকলেও শেষ মুহূর্তে জাতীয় পার্টির ভূমিকা কী হবে তা নিয়ে রহস্য ঘেরা বলেই মনে করা হচ্ছে। বিএনপি মনে হচ্ছে নতুন জোট হলে সরকারের প্রতি আরও চাপ বাড়বে। সরকার বিরোধী ছোট ছোট আরও জোটের পক্ষে দলটি। B N P vice chairman Abdul Al Noman বলেছেন, বর্তমান সরকারের আচরণের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল সোচ্চার তাদের সঙ্গে কম বেশি আলোচনা হচ্ছে। প্রায় এক বছর আগে থেকেই এই কার্যক্রম চলছে। আগামী নির্বাচন পর্যন্ত এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। সরকার বিরোধী অন্য দলগুলো একটি প্ল্যাটফর্ম তৈরি করে নির্বাচনে যেতে চাই আমরা।